আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না, নিষিদ্ধ করতে হবে। এটা সালাউদ্দিন সাহেব নিজে বলেছেন ফেস the পিপলে। দেখেছো তুমি এটা?
আমি দেখি নাই।
আচ্ছা, এটা দেখো। That means B N P আমাদের যেই আমাদের যেই অবস্থান, যেই ন্যারেটিভ, তার পথে আসছেন, সেই জায়গায় আসছেন এবং আমরা তাদেরকে স্বাগত স্বাগত জানাই। এবং এভাবেই আসলে কাজটা চালাতে হবে। এবং এই যে আমরা অ্যাক্টিভিজমটা চালিয়ে যেতে পেরেছি আওয়ামী প্রশ্নে এবং ভারত প্রশ্নে, সেটার ফল দিচ্ছে রাজনৈতিক দলগুলো আমাদের জনগণের। আমরা বলবো এটা তো আর আমি আর আমি আর তুমি না, এটা জনগণ, আমরা তো জনগণের কথাই বলি, তাই না? জনগণ যেটা বলে সেটাকেই আমরা ট্রান্সফর্ম করে বলি। জনগণের আকাঙ্ক্ষার পাশে এসে বিএনপি দাঁড়াচ্ছে, আমি বিএনপিকে স্বাগত জানাই এবং সালাউদ্দিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন।
না, এই দেশে ধরেন মানে মানুষ তো নির্বাচনের ভোটের রাজনীতিই তো করে। যদি ভোটের রাজনীতি হিসাব করা হয় এই দেশের শতভাগ মানুষ এই প্রশ্নে সবাই এক। মানুষ, সাধারণ মানুষ হয়তো বিক্রি হয়ে গিয়েছে। আপনি অ্যা যেটা বললেন যে আমি আপনি আমরা হয়তো হয়তো খুব খুবই নগণ্য কয়েকজন মানুষ। আমরা আসলে কোন দলেরও না, কোন সুবিধাভোগীও না, আমাদের কোন মূল্যও নাই, আমাদের একটা কথা বললে রাখতেও চায় না। তারপরে আমরাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের ওই অ্যা পাঁচই আগস্টের আগের যে বিপ্লবের যেই চেতনা সেটাকে ধরে রেখেছিলাম। এমনকি ছাত্রদের ভেতরেও অনেকে, অনেকে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো এই যে এই রাজনৈতিক দলগুলো যে আপনার এই প্রশ্নে তারা কিছুটা শিথিল হলো। তারা তো এই জায়গাটায় থাকলে আপনার বা আমার ভিডিও মানুষ কেন দেখে? আমরা আজকে যদি যে কথাগুলো এখন বলছি তার বিপরীত ক ধরনের কথা যদি বলি, কালকে জনগণ আমাদেরকে গালাগাল করবে, আমাদের ভিডিও দেখবে না, আমাদেরকে পছন্দ করবে না।
কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ আমাদের ভিডিও দেখবে না, ভুলেই যাবে আমরা কেউ ছিলাম, ভুলেই যাবে।
সো আমাদের চেহারা দেখে আসলে কেউ এখানে কথা রাইট, রাইট। তো বিএনপি এবং জামায়াতের সমস্যাটা কোথায়? তাদের ভোটের রাজনীতি মানুষের সমর্থনই যদি তাদের দরকার হয়, ওই প্রশ্নে তো বাংলাদেশের জনগণ এক যে এই দেশে শেখ হাসিনার অস্তিত্ব থাকবে না। শেখ পরিবারের কোন অস্তিত্ব এই দেশে থাকবে না। ভারতের কোন আগ্রাস আগ্রাসন এই দেশের মানুষ মেনে নেবে না। সো এই দুই টা প্রশ্নে এক হওয়াটা আমার মনে হয় এক হলে আমাদের সাথেও যেই এ দ্বন্দ্বগুলো এখন
আমার তো আরো দুইটা আমার তো আরো দুইটা পয়েন্ট আছে, আমি জানি না তোমার সাথে তো আমি এটা শেয়ার করছি। বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই, বাংলাদেশে একটা ইনসাফের রাষ্ট্র চাই। আমার চারটা সিম্পল জিনিস।
না না, না, এটা এটা সবারই চাওয়া।
I believe যে এটা তোমারও চাওয়া।
এরকম অনেক কিছু আছে যেগুলো কমন চাওয়া সবারই। আপনি এটার মতো এরকম হাজারো বলতে পারবেন। কিন্তু আমার কথা হইলো যে এই কমন যে চাওয়াগুলো, এই চাওয়াগুলো নিয়েও কেন পাঁচ তারিখের পরে আমাকে বা আপনাকে বা আমাদেরকে যুদ্ধ করতে হচ্ছে? এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপি আপনি যেটা বললেন আজকে যদি এই বক্তব্য দিয়ে থাকে আ অবশ্যই তাদেরকে এ সাধুবাদ জানাই এবং আমার বিশ্বাস যে জামায়াত ইসলামীও এই একই ধরনের বক্তব্যে অনড় থাকবে শেষ পর্যন্ত। তো আমি আমরা আমি চেষ্টা করছিলাম দাদা বত্রিশ নাম্বার থেকে কয়েকজনকে লাইভে নিয়ে আসা। কিন্তু সমস্যা হলো এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। টেলিভিশন গুলোও দেখলাম যে লাইভ করতে পারছে না। ওইখানে বাফারিং হচ্ছে বারবার। তো
জ্যামার ট্যামার বসিয়েছে নাকি আবার কেউ?
হইতে পারে। <chuckles> হইতেই পারে। এটা সেনাবাহিনীকে দিয়ে সবই সম্ভব। কারণ সেনাবাহিনী এই যে গোয়েন্দা সংস্থার যে, যে চাল তারা চেলে যাচ্ছে নানানভাবে সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য। তো
আরেকটা আরেকটা জিনিস দেখো, মানে যখন ওয়াকারের দুরভিসন্ধি নিয়ে আমরা বলা শুরু করলাম, সেই সময় সবাই এসে আমাদের উপরে চাপ দিল না, এমন ভাব যে ওয়াকার বিপ্লবের নেতা, নতুন জাতির পিতা, মনে আছে?
হুম, হুম।
এখন এই যে আজকে আজকে নেত্র নিউজ একটা নিউজ করছে যে এই সেনাবাহিনীর চাপে প্রফেসর ইউনূস আয়নাঘর ভিজিট করতে পারলো না।
এই তখন যদি আমাদের পিছনে না লেগে সবাই মিলে আওয়াজটা তুলতাম, তাহলে তো আজকে এই অবস্থাটা হয় না।
না সেটাই। আমরা তো চেয়েছিলাম সবাই এক হয়েই থাকতে। তো এই যে আ ধরেন আপনি বইমেলার অবস্থাটাই দেখেন, বইমেলাতে আ ই করলো। আচ্ছা আমি মনে হয় অডিওতে হ্যালো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, সাজিদ আপ আপনা আপনাকে সবাই শুনছে, হ্যাঁ? আমার মনে হয় আমরা ভিডিওতে যেহেতু আপনি কানেক্ট হতে পারছেন না, আমরা একটু ফোনেই বলি। অ্যা আপনি কি অবস্থা ওইখানকার সবশেষ পরিস্থিতিটা একটু বলেন।
আহ, জি, জি, ইলিয়াস ভাইয়া, এই আমরা এখানে প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষ আছে, আহ, কিন্তু আমরা এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারিনি, যার কারণে বা আমরা বাড়িটা ভাঙতে পারছি না। যে
এই সাজিদ, বুলডোজার, বুলডোজার কলা বাগানে, বুলডোজার কলা বাগানে, আমি তো বুলডোজার পাঠাইছি রে ভাই, আপনারা যান না একটু সামনে যান, আপনারা একটু যান না, পাঁচ দশ হাজার লোক যান, বুলডোজারটা নিয়ে আসেন।
না, না। বুলডোজার ওই যে ওই যে মিরপুর মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে এদেরকে বুলডোজারের উপর দিয়ে উপর দিয়ে চলে আসবেন।
আমাদের একটা, একটা বুলডোজার আমরা ম্যানেজ, হ্যাঁ, একটু আমি বলি, আমরা একটা বুলডোজার ম্যানেজ করেছিলাম, সেটা ঢাকা ইউনিভার্সিটি এ পাশ থেকে একটা ম্যানেজ করা হয়েছে, কিন্তু ওই সেনাবাহিনী বুলডোজারটা আটকিয়ে দিয়েছে আর কি।
তো সেনাবাহিনী আটকে রাখলে আপনারা শুনবেন কেন?
আপনারা যান ওইখানে, আপনারা যান ওইখানে,
সেনাবাহিনী আটকে শুনবেন কেন? সেনাবাহিনী কে?
হ্যাঁ ভাই, আমি তো বলতে, আমি, আমরা তো বত্রিশ নম্বরে আছি, কিন্তু ওই দিকে যারা আছে তারা এখন ওইটা নিয়ে আসতে পারেনি আর কি।
সেনাবাহিনী কে? আচ্ছা আপনারা একটু প্রয়োজনে আপনারা একটু আপনারা একটু প্রয়োজনে আগায় যান।
এখানে সে-
আগান, নিজেরা আগান।
আগায় যান, আপনারা একটু আগায় যান, তাদেরকে নিয়ে আসেন। সেখানে সেনাবাহিনী টেনাবাহিনী বাধা বাধা দিলে সেনাবাহিনীর এটা দায়িত্ব দেওয়া হয় না এই সরকারের পক্ষ থেকে যে তারা এটা আটকায় দিবে।
আর, আর এখানে, এখানে কোনো উপদেষ্টারা আমাদেরকে কোনো সহযোগিতা করছে না। এই সিটি কর্পোরেশনে কিছু বুলডোজার আছে, আছে, আসিফ মাহমুদ চাইলে আমাদেরকে সহযোগিতা করতে পারতো, কিন্তু তিনি আমাদেরকে কোনো প্রকার সহযোগিতা করেননি।
অ্যা ভাই উনাদের সব কাজ তো আর উনাদেরও তো অনেক কাজ আছে। ওরা তো আর সব কাজ আপনারা এখানে এসে করে দিবে না। এখন এই কাজটা আপনারা করেন। যেহেতু বুলডোজার আসছে এবং বুলডোজার
এই ভাই, আমরা জি ভাই, আমরা মানে বুলডোজার, জি ভাই,
আচ্ছা এ এমনি এমনিতে বত্রিশ নাম্বারের অবস্থা কি? এটা একটু বলেন। ওইখানে কি হচ্ছে?
ভাই, বত্রিশ নম্বরে এই দুইটা বিল্ডিং এর মধ্যে আগুন চালিয়ে দিয়েছে ছাত্র জনতা, আর এখানে পঞ্চাশ হাজারের উপরে মানুষ আছে আর কি।
আচ্ছা, ইয়ে ইলিয়াস আমাকে একটু যেতে হবে, আমার ওখানে ওখানে
ওকে।
চালাও, যদি ইয়ে হয় হোয়াটসঅ্যাপে আমাকে জানিও।
ঠিক।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আমি আপনি যান তাহলে। ঠিক আছে। আমি দেখি আমি চেষ্টা করছি ওখানে কিছু লাইভ ইয়ে করার জন্য। আ আচ্ছা আ সাজিদ ভাই?
জি ভাইয়া,
আচ্ছা আপ আপনি একটু আপনি একটু থাকেন আমাদের সাথে আর চেষ্টা করেন আ যতটা সম
জি ভাই, আমি লাইভে কানেক্ট করার চেষ্টা করছি, কিন্তু ভাই এখানে ইন্টারনেট অনেক স্লো আর কি, যার কারণে আমি লাইভে কানেক্ট করতে পারছি না। তারপর আমি যদি লাইভে কানেক্ট হওয়ার চেষ্টা করছি, চেষ্টা করলে আপনাদেরকে এখানে আর করছি না, তাহলে আমি আহ, আপনার দর্শককে দেখাবো আর কি ইনশাল্লাহ।
ওকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। প্রিয় দর্শক আমরা আমরা আম আমরা আরো বে আরো কিছুক্ষণ লাইনে থাকবো। তো আম যে জিনিসটা দেখাইতে চাচ্ছি যে আ আম যে কারণে এটার আসলে মূলত আমি এবং আ পিনাকিদা আমরা যে কারণে মনে করলাম লাইভটা করা দরকার যে জনগণের সাথে আমাদের এ থাকাটা মনে হয় জরুরি।
আ এবং অ এটা জানানো দরকার যে ছাত্ররা একা না এবং ছাত্র জনতা যারা এখানে আজকে আ এই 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 বিষয়টাতে যারা আ নেতৃত্ব দিচ্ছেন তাদের সাথে আমরা বাংলাদেশের মানুষজন আমরাও আছি। সো আমাদেরকে এটা মনে করবার কোনো কারণ নাই। সেনাবাহিনী বা পুলিশ কেউ এসে তারপরে তাদেরকে বাধা দেবে আর তারা চুপ করে থাকবে। আপনি আজকে বাধা দেবেন, কালকে এটা আরো জোরালো হয়ে যাবে, আরো জোরালো কর্মসূচি নেওয়া হবে। আপনি কি করবেন তখন? মাঝখান দিয়ে আপনার এই যে এ আপনি যে ই করলেন, এই যে এই কাজগুলো যে করলেন, এটা আমরা জেনে রাখবো। সো আমার মনে হয় আ সেই কাজটা আ সেনাবাহিনী বা পুলিশ বা সরকার কেউই করবে না। আ জনগণ চায় না এই দেশে শেখ পরিবারের কোনো অস্তিত্ব থাকুক, এই দেশে থাকবে না। ব্যাস। আমরা দেখি, আ আমি আমা আপনাদেরকে যারা ধানমন্ডি বত্রিশ নম্বরে যদি কেউ থেকে থাকেন, আমি এক অ অ শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ, আমি লিঙ্ক শেয়ার করে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বরে থাকলেই এখানে জয়েন করবেন, অন্য কেউ এখানে জয়েন করার দরকার নাই। সো এই অনুরোধটা রাখবেন, অন্য জায়গা থেকে কেউ ঢুকবেন না। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি কমেন্টে, সো আপনারা কমেন্ট থেকে ঢুকতে পারেন। যারা ধানমন্ডি বত্রিশ নম্বরে আছেন সেখানে থেকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হতে পারেন। হ্যালো ভাই, ড্রাইভে লিঙ্ক দেন, ড্রাইভ গুগল ড্রাইভে লিঙ্কটা দেন।
হ্যালো ভাই। জি ভাই।
হ্যাঁ
ওকে, আপনাকে এনিডেস্ক, সরি, ড্রপ বক্সে দিছি, ড্রাইভে আপলোড করে দেবো আপনাকে ড্রপ বক্সে।
হ্যাঁ হ্যাঁ ড্রাইভে ড্রাইভে আপলোড করে দেন ভাই। অন্য জায়গা থেকে কাউকে আমি কাউকে আমি অ্যাড করবো না। আপনাদের ওইখানে যদি কেউ থাকেন সম্ভবত আমরা চেষ্টা করছি যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যদি কেউ থাকে তাকে কানেক্ট করাতে। আহ, হুম।